নমস্কার বন্ধুরা, চলে এলাম আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দেখেন আজকে নিয়ে আসলাম নতুন আর একটা প্রোডাক্ট, আপনার ঝাড়বাতি, সম্পূর্ণ বাঁশের তৈরি। তো দেখেন এই যে কত সুন্দর একটা প্রোডাক্ট। তো চাইলে এই প্রোডাক্টটাও নিতে পারেন আপনারা। তো এই প্রোডাক্টের দাম হচ্ছে ছয়শো টাকা। তো অবশ্যই আমাদের দোকানে স্টক অ্যাভেলেবেল না, তো যে আগে যে আসবেন তার জন্য সে পেয়ে যাবেন। সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। দেখেন কত সুন্দর একটা বাঁশের প্রোডাক্ট, মানে এক কথায় নিপুণ হাতে তৈরি। বিশ টাকা দিবে। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, মানে এক কথায় অসাম। তো চাইলে এই বাতিটাও নিতে পারেন। তো চাইলে যে কেউ এই বাতিটা নিতে পারেন। তো তার জন্য যদি কেউ ভিডিও দেখে আসেন তো তার জন্য আলাদাভাবে ডিসকাউন্ট থাকবে। তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের ঠিকানা গাজীরহাট বাজার, দিঘলিয়া, খুলনা, পুরাতন যে বোর্ড অফিস, বোর্ড অফিসের অপোজিটে আমাদের দোকান। তো এটা কিন্তু স্টক অ্যাভেলেবেল না।